তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের আমি তোমাদের সামনে আলোচনা করতে চলেছি অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি বা অভিজ্ঞতামূলক দৃষ্টিভঙ্গি। আমরা আমাদের এই চ্যানেলে এই দৃষ্টিভঙ্গিগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আগে আমরা দৃষ্টিভঙ্গির যে প্রথম পার্টটা, আমাদের দার্শনিক দৃষ্টিভঙ্গি, সেই দার্শনিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা আলোচনা করেছি। যদি তোমরা এখনও পর্যন্ত সেই ভিডিওটি না দেখে থাকো, অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আচ্ছা বলো তো, আমাদের এই যে জ্ঞান আমরা অর্জন করি, সেই জ্ঞান অর্জন করার যে পদ্ধতিগুলো থাকে, সেখানে অভিজ্ঞতা একটা গুরুত্বপূর্ণ দিক না? আমরা বলি না অনেক সময় যে এই মানুষটার অভিজ্ঞতা অনেক বেশি, ওই মানুষটার অভিজ্ঞতা অনেক কম। বা আমরা কোনো কিছু বিষয় যখন বিচার বিবেচনা করতে যাই, তখন আমরা অভিজ্ঞতার মধ্য দিয়ে বিচার করি না? আসলে কোনো একটা ধরো সিদ্ধান্ত আমি যদি নিতে যাই যে আমি এই কাজটা করব কি করব না, বা আমি কোন পথে যাব বা কোন পথে যাব না, তাহলে আমার যদি পূর্ব অভিজ্ঞতা থাকে যে এই পথে গেলে কাজটা ভালো হবে না, বা এই পথে গেলে নির্জনতা থাকে, এই পথে যাওয়া উচিত নয়, কিংবা আমাদের ঠোকর খেতে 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 আমরা ঠকতে ঠকতে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে যায় না? একদম ঠিক ধরেছ। আমি ঠিক সেই রকমভাবেই তোমাদেরকে একদম সহজভাবে অভিজ্ঞতামূলক দৃষ্টিভঙ্গিটা বোঝানোরও চেষ্টা করব। আসলে এই অভিজ্ঞতামূলক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝায়, রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে কিভাবে আমরা অভিজ্ঞতামূলক দৃষ্টিভঙ্গিকে প্রয়োগ করছি, আমি সেটাই আলোচনা করব। মূলত রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে, রাজনীতি বিজ্ঞানের ক্ষেত্রে, রাজনীতি, মানুষের রাজনৈতিক জীবন, এই বিষয়গুলিকে যখন আমরা অভিজ্ঞতার মধ্য দিয়ে যখন বিচার বিবেচনা করি, অভিজ্ঞতার আলোকে যখন আমরা চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করি এবং তার পরিপ্রেক্ষিতে একটা সিদ্ধান্তে গিয়ে পৌঁছই, তখন আমরা তাকে অভিজ্ঞতামূলক দৃষ্টিভঙ্গি বলবো। বোঝা গেল না বিষয়টা? বিষয়টা এরকম বলতে চাইছে যে আমরা আগে দেখেছি দার্শনিক দৃষ্টিভঙ্গি। দার্শনিক দৃষ্টিভঙ্গি কি বলেছিল? দার্শনিক দৃষ্টিভঙ্গি আলোচনা করেছিল যে মূল্যবোধের কথা, মূল্যবোধের মধ্য দিয়েই সমস্ত কিছু পরিচালিত হবে। মূল্যবোধ ভিত্তিক একটা ভাবনা, একটা আইডিয়া এবং একটা দর্শন ভিত্তিক আলোচনা, সেই যে আলোচনাটা আমরা দেখেছি দার্শনিক দৃষ্টিভঙ্গি। এবারে বিভিন্ন আলোচনার তো বিভিন্ন দিক থাকতে পারে, আমি বিভিন্নভাবে তাকে ভাবতে পারি। তাই এখানে এরা বলতে থাকলো, এই অভিজ্ঞতামূলক দৃষ্টিভঙ্গি তাত্ত্বিকরা, যা কিছু বিচার বিবেচনা করা হবে, এই রাজনীতি হোক, রাজনৈতিক জীবন হোক, যা কিছু আমরা বিচার বিবেচনা করব সব কিছু অভিজ্ঞতার উপর ভিত্তি করে, না কোনো ভাবনার উপর ভিত্তি করে, না কোনো আবেগের উপর ভিত্তি করে, না কোনো মূল্যবোধের উপর ভিত্তি করে। এখানে যা কিছু আলোচনা হবে মূল্যবোধ নিরপেক্ষ, বিজ্ঞানসম্মত আলোচনা এখানে হবে। দেখো অভিজ্ঞতামূলক দৃষ্টিভঙ্গি কি বলছে? বলছে অভিজ্ঞতাবাদ হচ্ছে জ্ঞানের একটি তত্ত্ব। মানুষের জ্ঞানের উৎস কি, জ্ঞানের ক্ষমতা, সীমাবদ্ধতা কি, এ বিষয়ে দর্শনে বিভিন্ন তত্ত্ব আছে। সাধারণভাবে অভিজ্ঞতাবাদ বলতে এরূপ তত্ত্বকে বোঝায় যে মানুষের ইন্দ্রিয়জাত অভিজ্ঞতাই হচ্ছে জ্ঞানের একমাত্র উৎস। এরা কি মনে করছে? এরা মনে করছে জ্ঞানের একমাত্র উৎস হচ্ছে অভিজ্ঞতা। আমরা ইন্দ্রিয়জাত অভিজ্ঞতা, দেখো ইন্দ্রিয়জাত অভিজ্ঞতার মধ্য দিয়ে যে জ্ঞান আমরা উৎপন্ন হয় আমাদের মধ্যে, যেমন আমি যদি কোনো গরম কোনো জিনিসকে আমি যদি স্পর্শ করি তাহলে আমার হাতে গরম লাগতে পারে। কোনো গরম লোহার রড যদি ধরি আমার হাতে ফসকা পড়ে যায়। অর্থাৎ আমি সেখান থেকে আমার জ্ঞান হলো, আমার অভিজ্ঞতা হলো যে এই জিনিসে হাত দিলে গরম লাগে। আমি বরফে হাত দিলে আমার ঠান্ডা লাগে। অর্থাৎ সেখান থেকে আমার জ্ঞান হলো এটা ঠান্ডা, এটা গরম, এটা এই, এটা সেই। এই যে আমরা অভিজ্ঞতা করি, এই বিষয়টাকে বলছে অভিজ্ঞতাবাদ বা অভিজ্ঞতা আমরা অর্জন করি। মূল কথা কি বলতে চাইছে? বলছে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি বলতে রাজনীতি তথা রাষ্ট্রবিজ্ঞান আলোচনার সেই আধুনিক দৃষ্টিভঙ্গি বোঝায় যা মূল্যমান নিরপেক্ষভাবে ভৌত বিজ্ঞানের গবেষণা পদ্ধতি এবং কৌশল প্রয়োগের মাধ্যমে তথ্য এবং গবেষণার মধ্যে সঙ্গতি স্থাপনের কাজে আত্মনিয়োগ করে। বলছি এটা এমন একটা পদ্ধতি, এই অভিজ্ঞতা দৃষ্টিভঙ্গি এমন একটা পদ্ধতি, এমন একটা দৃষ্টিভঙ্গি যেটা কি করে মূল্যমান নিরপেক্ষ আলোচনা করে, যেখানে আবেগ নয়, যেখানে মূল্যবোধের কোনো জায়গা থাকছে না, যেখানে বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করার চেষ্টা করছে। কোনো জিনিস আগে পর্যবেক্ষণ করব, পরিমাপ করব, তাকে আমি দেখব, আমি সেটা থেকে অভিজ্ঞতা অর্জন করব, তারপরে আমি একটা ডিসিশানে যাব, তারপরে একটা গিয়ে তত্ত্ব তৈরি করব। এই রকম দৃষ্টিভঙ্গিকে বলছে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি। পরের পয়েন্টে কি বলছে? বিষয়গত অনুসন্ধান ও বিশ্লেষণের উপর গুরুত্ব আরোপের মাধ্যমে বিজ্ঞানসম্মতভাবে রাজনৈতিক তত্ত্ব রচনার কাজে আত্মনিয়োগ করে। একই কাজ কথা বলছে যে বিজ্ঞানসম্মত আলোচনা করে এই তত্ত্ব। এবারে আসি তার বিভিন্ন বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে সেই বৈশিষ্ট্যগুলোর দিকে। আমি প্রথমেই বলেছি মূল্যমান নিরপেক্ষ আলোচনা করে। এই দৃষ্টিভঙ্গি মূল্যবান নিরপেক্ষ আলোচনা করে বলতে কি বোঝায়? বারবার করে বলেছি যে মূল্যবান নিরপেক্ষ বলতে সেই দৃষ্টিভঙ্গি বোঝায় যেটা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক আলোচনা করতে চায়। শুধুমাত্র আবেগ, শুধুমাত্র নীতি নৈতিকতা এই বিষয়গুলোর কোনো গুরুত্ব দিতে চাইছেন না, তারা বিজ্ঞান ভিত্তিকের উপরে গুরুত্ব দিতে চাইছে। দেখো, মূল্যবোধ এগুলোর উপরে গুরুত্ব দিতে না দিয়ে তারা কোনো ঘটনার বাস্তবসম্মত বিশ্লেষণের উপর জোর দেয়। বাস্তব যে বিষয়টা সেই বিষয়টার উপরে এরা জোর দেয়। এটাকে বলছে মূল্যবান নিরপেক্ষ আলোচনা। তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের একাডেমিতে কিন্তু বিভিন্ন বিষয়ে আমরা পড়িয়ে থাকি, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞানের বিএ, এমএ, নেট, সেট সমস্ত পেপারগুলো আমাদের এখানে পড়ানো হয়। তো যদি তোমরা পড়তে চাও, নিচে দেওয়া নাম্বারে 8620063339, এটি আমার নাম্বার, অবশ্যই যোগাযোগ করতে পারবে। পরের যে বৈশিষ্ট্য বলছে দেখো, বিষয়গত প্রকৃতি। বিষয়গত প্রকৃতি বলতে কি বোঝায়? সাবজেক্টিভ বিষয়, বিষয়গত প্রকৃতি বলছে স্বাধীনতা, সাম্য, ন্যায় প্রভৃতির মতো বিষয়ে নানা ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ প্রদানকারীদের মধ্যে কতকগুলো মৌলিক নীতির ভিত্তিতে যুক্তি এবং প্রতিযুক্তির মাধ্যমে বিষয়গত সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব। একটা যুক্তি এবং প্রতিযুক্তি, আমি একটা যুক্তি দিলাম, তুমি একটা যুক্তি দিলে, সে আরেকটা যুক্তি দিল, এইভাবে আমরা একটা বিজ্ঞানসম্মতভাবে বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে এই বিষয়গত প্রকৃতিতে আমরা যেতে পারি। প্রকৃতিটা হচ্ছে বিষয়গত। তৃতীয় কি বলছে? তৃতীয় বলছে আরোহী পদ্ধতি অনুসরণ, অর্থাৎ ইন্ডাকটিভ মেথড এরা অনুসরণ করে। আমাদের এই যে তত্ত্ব ও গবেষণার মধ্যে সঙ্গতি স্থাপনের জন্য তারা তথ্য সংগ্রহ, পরিমাপ, সংখ্যায়নের পর্যালোচনা প্রভৃতিকে বিশেষ গুরুত্ব দেয়। এরা কি করে? ইন্ডাকটিভ পদ্ধতি বলতে আগের দিন আমি বুঝিয়েছি ভালো করে। ইন্ডাকটিভ পদ্ধতি বলতে ফুলের মালার মতো, একটা একটা ফুল গেঁথে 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 যেমন একটা মালা তৈরি হয়, তেমনি এই দৃষ্টিভঙ্গিও চায় যে কোনো তথ্য নিয়ে আসা হলো, তাকে বিশ্লেষণ করা হলো, আর একটা তথ্য আনলো, তাকে পরিমাপ করা হলো, তথ্যগুলোকে গবেষণা করা হলো, বিশ্লেষণ করা হলো, তার মধ্য দিয়ে আমরা একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছতে পারবো, একটা নির্দিষ্ট কোনো একটা তত্ত্ব তৈরি করতে পারবো। এরা সার্বজনীন একটা তত্ত্ব তৈরি করার জন্য এগিয়ে যায়। এটাই বলছে ইন্ডাকটিভ বা আরোহী পদ্ধতি। লাস্ট যে পয়েন্টটি বলছে বর্ণনা কেন্দ্রিক এবং বিজ্ঞান ভিত্তিক। অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি কেন বর্ণনা কেন্দ্রিক, কেন বর্ণনা করে? কারণ এরা বিজ্ঞানসম্মত আলোচনার উপরে বিশ্বাস করে। এরা কোনো তথ্যকে বিশ্লেষণ করতে চায়, তথ্যকে পরিমাপ করতে চায়, তারপরে ধীরে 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 একটা থিওরি প্রকাশ করে বা একটা কিছু আবিষ্কার করে। যেমন গ্র্যাভিটি তত্ত্ব কথা বলতে পারি আমি।
বা বিভিন্ন তত্ত্ব যেগুলো তৈরি হয়েছে সেগুলোর কথা বলতে পারি। সেই তত্ত্ব একটা সার্বজনীন তত্ত্ব এরা দিতে চায়, যেটা সমস্ত জায়গাতে কাজে লাগবে, যেটা আমার ভারতেও কাজে লাগবে, আমেরিকাতেও তাই হবে। যদি মনে করো গ্র্যাভিটির যে তত্ত্ব সেটা আমাদের সারা পৃথিবীতেই একই, বা যদি মনে করো আমাদের ব্যবস্থাপক তত্ত্ব বা পলিটিক্যাল যে সমস্ত থিওরিগুলো রয়েছে সেগুলো তো আমার এখানে এক, অন্য দেশে আর এক, এরকম তো নয়। বলছি এইরকম সার্বজনীন, যেখানে সার্বজনীন একটা তত্ত্ব তৈরি হবে, সেই তত্ত্বের উপরে এরা গুরুত্ব দেয়। এখানকার মূল তাত্ত্বিক কারা? একজন হচ্ছে V.O. Key, David Truman, Herbert Simon, Harold Lasswell, Robert Dahl, Sidney Verba. এগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর একটি কথা বলি, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ থাকলো। এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অনেক অনেক ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে। আর কমেন্ট করে জানাবে তোমাদের কী কী ভিডিও তোমাদের প্রয়োজন।